ধ্বনি উঠিল কোথায়? এত আনন্দ ধ্বনি উঠিল কোথায়? জগত পুরবাসী সবে কোথায়? এত আনন্দ ধ্বনি উঠিল কোথায়? আনন্দ ধ্বনি উঠিল কোথায়? এত আনন্দ ধ্বনি উঠিল কোথায়?
সেই সোনার চেনটা তো স্বামীজি ছেলেটিকে দিয়ে দিলেন, ওই ছেলেটি দেখছিল বলে। দেখুন স্বামীজির হৃদয় কীরকম। এরপর সেই মন্মথ গঙ্গোপাধ্যায়ের অনুধানী চলছে। স্বামীজির কাছ থেকে ওই উপহার পেয়ে ছেলেটি যে দারুণ খুশি হয়েছিল তা বলাই বাহুল্য। শুধু দামের বিচারেই নয়, স্বামীজির স্মারক হিসেবেও তো ওটি অমূল্য সম্পদ। কিন্তু এমন অবলীলায় স্বামীজি ওটি দিয়ে দিলেন যে আমি বিস্মিত না হয়ে পারিনি। একবার আমার সামনেই স্বামীজি বলেছিলেন, ত্যাগ মানে প্রাপ্তবস্তুর ত্যাগ। সব কিছু থাকা সত্ত্বেও যে সবেতেই অনাসক্ত, সেই বড়দিনের ছুটিতে আগ্রা থেকে কয়েকজন পণ্ডিত এলেন। তাঁদের মঠে কয়েকজন অধ্যাপকও ছিলেন। তখন বেলা প্রায় 9টা। মঠের চাতালে গুটি কয়েক সাধারণ বেঞ্চ পাতা ছিল, তাতে ওরা বসলেন। একটা চেয়ার টেনে স্বামীজির সামনে, স্বামীজিও তাঁদের সামনে বসলেন। তারপর অধ্যাপকেরা সামাজিক, রাজনৈতিক এবং দর্শন বিষয়ে নানা প্রশ্ন করতে লাগলেন। স্বামীজিও যথাযথ গাম্ভীর্যের সঙ্গে একের পর এক সব প্রশ্নের উত্তর দিয়ে গেলেন। প্রশ্নোত্তর পর্ব শেষ হলে অধ্যাপকবৃন্দ সন্তুষ্ট চিত্তে বিদায় নিলেন। এতক্ষণ আমি একটু দূরে দূরে খুব মন দিয়ে তাদের আলাপ আলোচনার ধারাটি বোঝবার চেষ্টা করছিলাম। কথার ফাঁকে ফাঁকে স্বামীজি যখন এক একবার আমার দিকে চাইছিলেন, আমিও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। আমার জড়তাটা কেটে যাচ্ছিল। তখন প্রায় দুপুর 12টা। স্বামীজি হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, এলাহাবাদের সাধু অমূল্য থাকে, তুই কি তাকে চিনিস? সে কেমন আছে, কী বৃত্তান্ত, তার সব কথা আমায় বল। বললাম, স্বামীজি, তাকে তো আমি বহু বছর ধরেই চিনি। তিনি নিঃস্বার্থভাবে সকলের সেবা করতেন। তাঁর সাহস ও সেবার মনোভাবের দারুণ দারুণ দরুন তিনি ধনী দরিদ্র সকলেরই প্রিয়পাত্র হয়ে উঠেছিলেন। একবার ওখানে খুব কলেরার মড়ক লাগে, সে সময় প্রাণের মায়া ত্যাগ করে তিনি দিন দুঃখী আর্তের খুব সেবা করেন। সেই জন্য কী ধনী কী দরিদ্র সকলেই মনে করত তিনি তাদের ব্যথার ব্যথি ও পরমাত্মীয়। অমূল্য প্রথম দিকে ব্রহ্মচারীদের মতো সাদা কাপড়ই পরতেন, কিন্তু পরে তাকে স্থানীয় লোকেরা সাধুজি রূপে ডাকতে শুরু করে তিনি গেরুয়া ধরেন। সেই সময়তেই কেউ কেউ আবার তাকে গুরুজি বলেও সম্বোধন করত। এইভাবে তার চারপাশে ছোটোখাটো একটি ভক্তগোষ্ঠী গড়ে ওঠে। তবে তাঁর বেশিরভাগ চালাই গাঁজা, চরস, ভাঙের প্রতি আসক্ত ছিল। তারা এসব নেশায় তিনি জোগাড় করে এনে প্রথমে গুরুজিকে দিত। গুরুজি একটু সুখটান দেওয়ার পর তার সকলে মিলে প্রসাদ পেত। ক্রমে অমূল্য মদ ধরলেন, নষ্ট মেয়েরও কাছে আনাগোনা করতে লাগলো। আরও কিছুদিন পর তিনি নাগা সন্ন্যাসীর মতো দিগম্বর হয়ে থাকতেন। শেষবার যখন তাকে দেখি তখন তার পতনের আর কিছু বাকি নেই।
অমূল্যের এই দুর্ভাগ্যের কথা স্বামীজি বেশ কিছুক্ষণ শুনে চুপ করে রইলেন। তারপর বললেন, আহা, কত মহৎ একটা প্রাণ রে। একটু থেমে আবার বলতে লাগলেন, এই জীবনটা ওর বৃথাই গেল, কিন্তু দেখিস পরের জন্মে ও নিশ্চিন্ত মুক্ত হয়ে যাবে। অমূল্য আমার সঙ্গে কলেজে পড়তো, পড়াশোনায় ভালোই ছিল, দৃষ্টিভঙ্গিও ছিল উদার, কিন্তু ও ছিল জ্ঞানমার্গী। তবে সাধু অমূল্যের কোনো দীক্ষাগুরু ছিল না। শিষ্য যখন কোনো ভুল করে বসে, তার পতন ডেকে আনে, তখন গুরুই তাকে রক্ষা করেন। গুরু কৃপাতে শিষ্য আবার নিজেকে সামলে নেয়। স্বামীজির কথা শুনে বুঝলাম সাধু অমূল্যের পতনের সংবাদে তিনি মর্মাহত। স্বামীজিকে বাইরে থেকে খুব কঠোর মনে হলো, অন্তরে তিনি ছিলেন কুসুম কোমল, ভীষণ নরম মনের মানুষ। সকলের প্রতি তার সমবেদনা ও সকলের জন্যই তার প্রাণ কাঁদত। আমিও জানতাম নীতির ব্যাপারে স্বামীজি আপোষহীন, কিন্তু আজ তাকে দেখে তার কথা শুনে অবাক হলাম এই ভেবে যে একজন পথভ্রষ্ট সাধুর জন্য তার প্রাণ এমন করে কাঁদে। স্বামীজি বললেন, মন্মথ, এবার যখন এলাহাবাদে ফিরবি তখন তুই অমূল্যের সঙ্গে দেখা করে বলিস আমি তোকে পাঠিয়েছি। তার কোনো কিছুর প্রয়োজন হলে আছে কিনা জিজ্ঞাসা করিস, আর সে তাকে যেমন যেমন বল, তোকে যেমন যেমন বলে তুই সেই জিনিসগুলো জোগাড় করে তাকে অবশ্যই দিয়ে আসবি। দেখিস বাবা যেন ভুল না হয়। এলাহাবাদে ফিরে গিয়ে দিন কয়েকের মধ্যেই স্বামীজির নির্দেশ মতো গুরুজির কাছে গিয়ে বললাম, স্বামীজি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, তাই এসেছি, নইলে কখনোই এমুখও হতাম না। সে যাই হোক, আপনার যদি কোনো কিছুর প্রয়োজন থাকে তো আমায় বলতে পারেন। আশ্চর্য, আমার খোঁচাটা তিনি গায়ে মাখলেন না, অথচ স্বামীজির নাম শোনা মাত্র আনন্দে তার মুখটা উজ্জ্বল হয়ে উঠল। অবাক হয়ে তিনি বলে উঠলেন, কি বললে স্বামীজি? স্বামীজি তোমাকে আমার কাছে পাঠিয়েছেন? তিনি আমার কথা বলেছেন? বলো ভাই বলো। স্বামীজির মুখ থেকে যা শুনেছি সব বললাম। সব শুনে তিনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। প্রচণ্ড আবেগের মানুষ যেমন নির্বাক হয় তেমনি এও দেখলাম তিনি আবেগ চাপতে চেষ্টা করছেন। কিছুক্ষণ পরে তিনি বললেন, 4 সের গাওয়া ঘি আর কিছু ফল এনে দিও। কয়েকদিনের মধ্যে সেই জিনিসগুলো তাকে দিয়ে দিলাম। খুব খুশি হলেন। তার সঙ্গে আমার এই শেষ দেখা। এর কয়েক সপ্তাহ পরেই মৃত্যু সংবাদ পেলাম। খুব সম্ভব সাধু অমূল্য প্রবেশনে দেহত্যাগ করেছিলেন। তাঁর চরিত্রে রাজযোগী অঘোরপন্থী প্রান্তিকের এক বিচিত্র সমন্বয় ঘটেছিল। তার সঙ্গে আমার দেখা হওয়ার পর থেকে স্বামীজির নাম দেওয়া ওই কয়টি জিনিস ছাড়া সম্ভবত আর কিছুই তিনি মুখে তোলেননি। সাধু অমূল্যের কথা শেষ করে স্বামীজি আমাকে বললেন, আমার কাছে তুই কি জানতে চাস? তোর যা ইচ্ছে প্রশ্ন কর। বললাম, আপনার মায়ার উপর বক্তৃতাগুলি সব পড়েছি, যদিও বুঝিনি, খুব ভালো লেগেছে। মায়া জিনিসটা কী, কৃপা করে যদি একটু বুঝিয়ে দেন। কিছুক্ষণ মৌন থেকে স্বামীজি বললেন, তোর যদি অন্য কিছু জানার থাকে তো বল। বললাম, না স্বামীজি, আমার অন্য কিছু জানার জিজ্ঞাসা নেই। তবে কি আপনার মতো ব্রহ্মজ্ঞ পুরুষকে কাছে পেয়েও যদি আমি মায়ার স্বরূপ না বুঝতে পারি, তাহলে তো ব্যাপারটা জীবনে চির অজানা এবং চির রহস্যাবৃতই থেকে যাবে।
এই কথা শুনে স্বামীজি মায়ার ব্যাখ্যা শুরু করলেন। তিনি খুব দ্রুত বলছিলেন আর আমি যুক্তি সহকারে তত্ত্বের গভীরে প্রবেশের চেষ্টা করছিলাম। শুনতে শুনতে আমার মন ক্রমে ইন্দ্রিয়গ্রাহ্যের জগৎ থেকে উঠে গেল, যেন এক সূক্ষ্ম জগতে প্রবেশ করেছি আমি। লেলিহান অগ্নিশিখার উপরের দিকে তাকালে যেমন একটা স্বপ্ন চোখে পড়ে, দেখলাম আমার খেলা দু চোখের সামনে, তেমনি মঠ ও মঠের গাছপালা সব কিছু অনুরূপভাবে বিলোলিত ও প্রকম্পিত হচ্ছে। সে এক অনাস্বাদিত অভিজ্ঞতা। সম্পূর্ণ সচেতনভাবে সে অভিজ্ঞতার মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে প্রশ্লাম, এ কি, এ কি আমি দেখছি? নিজের চারপাশটা ভালো করে চেয়ে দেখলাম, সর্বত্র সেই কম্পন, সর্বত্র সেই কম্পন। ধীরে ধীরে স্বামীজিও আমার দৃষ্টির বাইরে চলে গেলেন। তখন তার কণ্ঠস্বর আমি শুনতে পাচ্ছি, কিন্তু যা বলছেন তার কিছুমাত্র বোধগম্য হচ্ছে না। হঠাৎ নিজের মস্তিষ্কের ভিতরে সেই সর্বগ্রাসী স্পন্দন অনুভব করলাম। বোধ হলো সেখানেও শূন্য, শুধুমাত্র শূন্যতেই বিরাজমান। কিছুক্ষণ পর আবার আমি পূর্ব অবস্থায় ফিরে এলাম। স্বামীজিকে দেখতে পেলাম, তার কথার অর্থ অনুধাবন করতে লাগলাম, কিন্তু বুঝতে পারলাম আমি যেন আর সেই আগের মতন আমি নেই, অনেক বদলে গেছি। সম্পূর্ণভাবে অহংমুক্ত না হলেও আগের যে আমিত্ব, তার দাপটটি যেন অনেকটা ক্ষীণ হয়ে এসেছে।